ন্যাশনাল মিল্ক ডে উপলক্ষে সারা ভারতবর্ষের চার প্রান্ত থেকে কার ও মোটরসাইকেল র‍্যালি বের হয়েছে, যা দিল্লি পৌঁছবে আগামী ছাব্বিশ তারিখ। সোমবার দুপুর দুটোয় কলকাতা থেকে বের হওয়া এই কার র‍্যালি শহর বর্ধমানের রেনেসাঁতে এসে পৌঁছলো। জানা গিয়েছে, ভারতবর্ষের আহমেদাবাদ, পুনে, জম্মু ও কলকাতা থেকে এই র‍্যালি বের হবে, যা আগামী ছাব্বিশ তারিখ দিল্লিতে গিয়ে শেষ হবে এবং সেখানে অনুষ্ঠান হবে। আরও জানা গিয়েছে, এই motorcycle car rally green energy দ্বারা চালিত, যা পরিবেশ দূষণ রোধ করবে।
আজকে আমাদের এটা একটা কার র‍্যালি হচ্ছে ন্যাশনাল মিল্ক ডের উপলক্ষেতে। ন্যাশনাল মিল্ক ডে হলো ডক্টর ভার্গিস কুরিয়ান, যিনি আমুলটাকে এস্টাবলিশ করেছিল, স্টার্ট করেছিল, ওনার বার্থডে ছাব্বিশ নভেম্বর। ওনার বার্থডে ছাব্বিশ নভেম্বর। তো আমরা এই যে কার র্যালিটা আজকে কলকাতা থেকে ফ্ল্যাগ অফ হয়েছে, তো ওইটা আমরা সাইমালটেনিয়াসলি ইন্ডিয়ার চারটে পার্ট থেকে গাড়ি আর বাইকের র্যালি চলছে। একটা পুনের থেকে টিম পনেরো তারিখে স্টার্ট হয়েছে, একটা আজকে আজকে কলকাতা থেকে হয়েছে, আহমেদাবাদ থেকে কালকে হবে, আর পরশু দিন জম্মু থেকে আসবে। সব গাড়ি বাইক সবগুলো দিল্লিতে মার্চ করবে, দিল্লিতে তারপরে একটা মিটিং হবে ছাব্বিশ তারিখে, যেদিন ডক্টর ভার্গিস কুরিয়ানের ইয়ে। এটা আমরা ক্লিন ফুয়েল র্যালি করছি, because আমরা এখানে সিএনজি আর পেট্রোলের মানে হাইব্রিড গাড়িগুলো আমরা এখন ইয়ে করছি। তো বাইকে আমাদেরকে বাজাজ ইয়ে করেছে, আর গাড়ির জন্য মারুতি সুজুকির গাড়ি, মারুতির গাড়ি আছে।
Bureau report, P B news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।